ঈদের আর মাত্র দুদিন বাকি, তার আগে ঈদের বাজার কেমনভাবে জমে উঠেছে সেই খোঁজে বেরিয়ে পড়লেন PM নিউজের প্রতিনিধি। বেরিয়ে পড়লেন Kolkata new market এ। পশ্চিমবাংলার রাজধানী হলো Kolkata, আর এই Kolkata র প্রাণকেন্দ্র হলো ধর্মতলার new market. ঈদের ঠিক দুদিন আগে রমজানের শেষ রবিবারে কেমন কাটছে ব্যবসায়ী থেকে ক্রেতাদের, এই নিয়ে আজকের আমাদের আয়োজন।
আমরা Kolkata র new market এর এখানে দাঁড়িয়ে আছি। ঈদের আর মাত্র দুদিন বাকি, সেই ঈদের কেনাকাটাই চলছে। মানুষের প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি, চারিদিকে মানুষের আনাগোনা। এখানে এই new market এর বাজারে মানুষজন কেনাকাটার জন্য আসছে, যে ঈদের কেনাকাটা প্রতিনিয়ত এখানে ভিড় হয়, কিন্তু আজকে সঠিক মুহূর্তে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি চারিদিকেই লোকজন আসছে। আর আমরা Kolkata র সেই new market এর এখানকার স্থানীয় ব্যক্তিদের কাছে, এখানে যারা কেনাকাটা করতে এসছেন, আমরা তাদের কাছে জানবো। এখানে কেনাকাটা করতে এসছেন? হ্যাঁ, আপনার নাম? কাপড় কিনেছেন? না না, এখন Eid উপলক্ষে তো একটা বড় রমরমা বাজার চলছে, সেই বাজারে
মোটামুটি
চলছে, ভালো।
बीजेपी के सपोर्टर है,
মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। আবার শুনে না বেচা কেনাও ঠিকঠাক চলছে, বেচা কেনা কোনো সমস্যা হচ্ছে না। ব্যবসায়ী ভাইরা বলছেন তাদের বেচা কেনাও ঠিকঠাক চলছে। ধর্মতলার কাছেই একদম new market, এখানে মানুষজনের প্রচুর ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কেনাকাটা চলছে। আমরা একটু ভিতরের দিকে যাবো, ভিতরের দিকে পরিস্থিতিটা কেমন একটু দর্শকদেরকে দেখানোর জন্য বলবো ভিতরের দিকে। এখানে বহু এলাকার বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন, এখানে প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রচুর মানুষ এসছেন বিভিন্ন জায়গা থেকে। ভাই, আপনি কোথা থেকে এসছেন? তো ঈদের জামা কাপড় কিনতে এসছেন? কিনেছেন কি?
না, কিনে আছে।
আপনি কোথা থেকে এসছেন?
আমি সেম জায়গা আছে, বড় বাজার। হ্যাঁ, ভিড়তে শপিং চলছে।
তো এখানে জিনিসপত্র পছন্দ হচ্ছে?
আছে, এটা কস্টলি আছে, সামান সব মহঙ্গা আছে।
আপনার নাম?
ইজাজ, মোহাম্মদ ইজাজ।
আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে new market এর প্রচুর ভিড় মানুষের আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন এলাকার মানুষজন এসেছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই new market এ মানুষ এসেছেন কেনাকাটা করার জন্য। আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি। তো সেই সমস্ত মানুষদের সঙ্গে আমরা কথাও বললাম, তারা জানালেন তাদের ঈদের কেনাকাটার জন্য। আপনারা দেখছেন নিউজ ক্যাম্প, মর্জিনা খাতুনের সঙ্গে শাকিরুল ইসলাম।
Report, PM news.